সখা তোমার শীতে পুরা একটি মাস, উষা হতে নিশা বেঁধে করি উপবাস। ভালোবাসার নিদর্শন আর যে প্রকাশ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি খোদা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি। পরম শ্রদ্ধেয় সম্মানীয় যোগ্যতম মহামান্য সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, সামনে বিভিন্ন গ্রাম থেকে আগত মেহমান এবং আপনারা মায়েরা যারা বাড়ি থেকে এবং এই মুহূর্তে বিভিন্ন জায়গায় বসে বসে শুনছেন, সমস্ত প্রশংসা আল্লাহর। তারপরে পরে আমাদের বিশ্ব নবী, নবীকুল শিরোমণি আকায়ে নামদার তাজদারে মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইসলামের শত সহস্র শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজিমুশশান জালসা, জামিয়া হাবিবিয়া দারুল হাদিস, লোহাপুর, বীরভূম জেলার মাটিতে এই লোহাপুর একটা খুব, এই টাকাগুলো ধরুন, এইদিকে দেখবেন, এই যে টাকা দিচ্ছে, ধরুন। এই মাদ্রাসার জলসা বিভিন্ন কারণে আমাদের আগিয়ে নিয়ে আসতে হয়েছে, সামনে মাধ্যমিক 10 তারিখ থেকে, তারপরে রমজান। এই জন্য ফলে আপনারা এই মাদ্রাসার জলসার এলান শুনে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে অনেকেই বসে গিয়েছেন, অনেকেই দাঁড়িয়ে আছেন। সকলে বসে গেলে প্যান্ডেল পূর্ণ হয়ে যাবে। তো আমি প্রথমেই এই ঘোষণাটা আপনাদের দিয়ে রাখি যে আমাদের 1টা 25 মিনিটে আজান হয়ে যাবে, আর আজানের পরে পরে 1:30টাতে আমাদের ইনশাআল্লাহ জামা বাইনাস সালাতাইন, জোহর এবং আসরের সালাত একই সঙ্গে হয়ে যাবে। আর তারপরে পরে আপনাদের জন্য আমাদের মাদ্রাসার কমিটিরা যে দুটো খাবারের ব্যবস্থা করেছেন, সেই খাবার বিতরণ করা হবে ইনশাআল্লাহ। তো আপনারা শুনছেন, যারা যখনই এসেছেন তখন থেকেই আমাদের মাদ্রাসার ছেলেদের মুখ থেকে বিভিন্ন টপিকের উপরে আলোচনা, বক্তব্য। আলহামদুলিল্লাহ, এখন দিনের বেলায় এখনো এই লোহাপুর ভগবতী আশপাশের বিভিন্ন মাদ্রাসাগুলোতে ধ্রুবর থেকে শুরু করে এখনো দিনে জলসা হয়, আজকেও হচ্ছে, এর ব্যতিক্রম নয়। তবে আপনারা বিভিন্ন প্রান্ত থেকে